হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno. দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে কিসের নাম হবে। আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি দিতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে কিসের নাম হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে পা আর দ্বিতীয় আছে থোর। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে জিনিসটির নাম হবে পাথর। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে ছটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিগুলোকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে কবিতাটির নাম কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে কবিতাটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই ছটি ছবিকে মিলিয়ে এখানে কবিতাটির নাম হবে বি বি কোথা যাও নাচি নাচি। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন এখানে শব্দটি কি হবে। আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি দিতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ক, দ্বিতীয় আছে বি মানে মৌমাছি, আর তৃতীয় আছে তয়াকার। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে কবিতা।
বন্ধুরা এবারে দেখুন এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে গানটি কি হবে। আশা করছি গানটি হয়তো আপনারা অনেকেই শুনেছেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে গানটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আছে মন, দ্বিতীয় আছে মাঝি, আর তৃতীয় আছে রয়েকার। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে গানটির নাম হবে মন মাঝি রে। এই গানটি আপনারা কারা কারা শুনেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এটাই আপনাদের লাস্ট প্রশ্ন, দেখি এই প্রশ্নের উত্তরটি আপনারা কারা কারা দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করা যাক। দেখুন এখানে এই যে ছবিগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিগুলোকে ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে ছড়াটি কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিগুলোকে দেখে বুঝতে পেরেছেন এখানে ছড়াটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই ছবিগুলোকে মিলিয়ে এখানে ছড়াটির নাম হবে আদুর বাদুর চালতা বাঁদুর কলা বাঁদুরের বিয়ে। বন্ধুরা যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই নিচের কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।